সম্মানিত সুধী, উনি ভদ্রলোক বেশি, এই লোক প্রত্যেকটা ঔষধের দোকানে এসে তল্লাশি দিচ্ছে এবং নিজের পরিচয় গোপন করতেছে। আসলে ওনার নিজের কোনো ব্যক্তি পরিচয় মিলাতে পারেনি এবং জবের পরিচয় মিলাতে পারেনি, ভোটার আইডি কার্ডের পরিচয় মিলাতে পারেনি, কোনো পরিচয় মিলাতে পারেনি। ছলনাকারী এবং প্রবঞ্চনাকারী মনে হচ্ছে এবং উনি নিজের কোনো পরিচয় সম্পূর্ণভাবে দেওয়ার সুযোগ করতে পারেনি, এক একবার এক এক পরিচয় দিচ্ছে। তো আপনারা ওনার কাছ থেকে সাবধান, যে কোনো ঔষধের দোকানে যায়, উনি যদি তল্লাশি করে দ্রুত ওনাকে আইনের আওতায় সুপর্দ করুন। বসেন না, বসেন, বসেন, মুখোশ খোলেন, বসেন, বসেন না, বসেন, বসেন এখানে।
ভাই, আমার খুব জরুরত।
জরুরত, অযথা সময় দুইটা কাস্টমার ঠেললে জিগাইছেন, আপনি জিজ্ঞেস করতেছেন, আর কয়েকজন ওষুধ দোকান কমপ্লেন করছে। বসেন না, কোন উদ্দেশ্যে আসছেন বসেন, বাজার কমিটি ডাকলে বসেন।
করেন, আমাকে চেক করেন সব।
আপনি আইডি কার্ড শো করেন, আইডি কার্ড শো করেন, আইডি কার্ড শো করেন।
করছি ভাই, আমি জরুরতটা সেরে আসি।
না, না, জরুরত সারে না, বসেন না।
পায়খানা এখানে করবো আমি?
এখানেই করবেন, কথা কম। এই, আর ব্যাগটা চেক করেন।
এই, আপনি কাকে চোখ মুখ দেখাচ্ছেন?
বাইরে।
আপনি কিসের পরিচয় দেন?
বাইরে।
পরিচয় দেন আপনি, আপনি কি, আপনি পরিচয় না?
বাইরে। এই, আর ব্যাগটা চেক কর।
বহুত ভদ্রলোক আইছে, এরকম ধামাচাপা দিয়ে বহুত কিছু বাজারে ঘটনা
আচ্ছা, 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 আমি ঘটনা দেখা দিচ্ছি। নেন ভাই, কি ব্যাগে কি আছে? সব একসাথে খুলে দেখেন ভাই।
বাইরে। এটি খোল। মঙ্গলবার দিন আজাইরা ডিস্টার্ব শুরু করতে চাই, হ্যাঁ না?
প্রত্যেক এই যে তিন চারজন ওষুধের দোকানদার, আপনি এই যে, আপনি তো যেইভাবে কথা বলতেছেন, যেমন আপনি ওষুধের পরিচয় শুদ্ধ জানেন।
এটা খোল। না, হ্যাঁ, মনে হয় এরকম ভাবে ভাব দিছে যে হ্যাঁ, মনে হয় কোনো কয় ইটের ভাটা চাকরি করে, আবার কয়, হ্যাঁ, আর কি?
দেখেন ভাই, দেখেন।
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং করে।
কি পরিচয় দিছে কোন?
হ্যাঁ, পরিচয়। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ, তো তথ্য লইলে, হ্যাঁ, হ্যাঁ,
দেখেন না, ব্যাগ দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, বুয়া আইতাছে।
আচ্ছা, আর কি আছে?
আমার বাড়ি রাজশাহী, আমি
হ্যাঁ, বাড়ি রাজশাহী। বাপের নাম কি? বাপের নাম কি?
বাবা মৃত রুহুল আমিন।
গ্রামের নাম কি?
আপনি প্রশাসনের লোক হলে প্রশাসন কার্ড দেন, পরিচয় দেন না।
মহল্লা বুলনপুর।
গ্রামের নাম কি?
মহল্লা বুলনপুর, 4 নম্বর word, Rajshahi city corporation.
হ্যাঁ, city corporation.
Opposite DIG office, divisional commissioner office.
হ্যাঁ, বসেন এখানে।
আপনি এখানে কেন আসছেন?
রাজশাহী কোর্ট।
বসেন এখানে।
আরে সবই খুলছি তো ভাই।
খুলেন, সব খুলেন।
এখানে আসছেন কেন? কি চাইছে ইয়া?
হ্যাঁ, আয়া ওষুধ আয়া তল্লাশি করতেছে।
বাংলাদেশ, আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে, আমি ওনার কাছে অনুমতি নিয়ে কথা বলছি।
হ্যাঁ।
কথাটা বুঝেন? একটা দোকানে যে আমি একটা কাপড়ের ব্যবসায়ী, আমি 10 টাকা দেখলাম, নিলাম না ভাই,
চেক করেন, বাইর করেন, আগে একটা করে বাইর করেন।
সব চেক করেন না রে ভাই।
ভাই, দেখেন তো, একটা করে এগুলি খোলেন।
বলা কোনো রহস্য বুঝেন না।
রহস্য টহস্য কি বুঝেন?
অবশ্যই রহস্য আছে।
আমার ব্যক্তি স্বাধীনতা দেখেন।
আপনি
আইতাছি, আইতাছি।
প্রশাসনের লোক হলে অবশ্যই পরিচয়
না, প্রশাসনের লোক হইছে, আমি কইছি, কার্ড দেখান।
তোমার আইডি কার্ড দাও।
আমি ভীত না তো। আমি ভীত না তো।
তোমার আইডি কার্ড লও। আর প্রশাসনের পরিচয় দিছে?
না, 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 ব্যবসা প্রশাসন, বসেন আপনি।
না, আমি প্রশাসনের লোক।
আচ্ছা, আপনি বসেন।
আপনি দিলেন, চেক করে নেন।
বসেন, বসেন।
আপনি, সমস্যা নেই।
না, না ভাই, আমি
বসেন। বরেন, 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 এডি আনো, বরেন। আমার ভিডিও করার রাইট আছে, একদম কথা কম। আমি সাংবাদিক, আমার ভিডিও করার রাইট আছে। আমার দোকানে অযথা ডিস্টার্ব করতে। এই দেখ তো, ভিতরে কিছু অসহনীয় কিছু আছে কিনা, অবৈধ কিছু আছে কিনা।
দেখেন, আমাকেও চেক করেন, শার্ট প্যান্ট খুলবো?
না, না, শার্ট প্যান্ট খোলন দরকার নাই।
মানে আপনি কেন মানে এইভাবে
আরে বাবা, ছি, ছি, ছি।
মঙ্গলবার দিন প্রত্যেকটা দোকানদারে ডিস্টার্ব করে রইছে।
আরে সারা বাংলাদেশে এরকম, এই যারা বলে গেছিল
মাথা সিট নাকি?
সারা বাংলাদেশে এরকম খুলবো?
হইছে, হইছে। তো লাগা। না, আমি কইছি না লাগা।
তা তুমি দোকানে দোকানে ঘুরতেছো কেন? তোমার তো কোনো আইডি কার্ডই নাই। তুমি তো কোনো কোম্পানির নাই, তো তুমি দোকানে দোকানে ডিস্টার্ব
আমি ভাই।
হ্যাঁ, হইছে, বড় আলা, আলা ভোটার আইডি কার্ড লন। আপনি কোন দেশের নাগরিক, ভোটার আইডি কার্ড লন।
এই যে, এই কাপড়ের
এর সাথে আর কেডা কেডা আইছে, এটা কি?
এই দাঁড়ান।
খোলেন, খোলেন এনে। আপনার যদিও ভদ্রলোক আপনি পরিচয় দেন, নাহলে আপনার মতো বহুত এই ভদ্রলোকের পরিচয় দিয়ে ফক্করবাজি করে দিতেছে আবার।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমি সব দেখাই, সব কাগজ সব দেখাই দেব।
অনেক দোকানদার ধোকা দিয়ে চলে যেতেছে।
সব দেখাই দেবো, সমস্যা নেই।
স্প্রে টিস্প্রে মাইরা মহিলাকে ওষুধ টষুধ এইটা এইটা স্বর্ণ গয়না সব লইতে থাকে। আপনি পরিচয় দেন।
ওগুলো কোনো সমস্যা
আরে অনেক
প্রতিনিয়ত মুরারা বাজারে হইতাছে।
ভালো মানুষের কোনো দাম নাই।
বুঝলাম। দেন, ভোটার আইডি কার্ড আপনার? দেন।
ভাই।
আপনি voter ID card? Voter ID card কার এটা?
আমার ভোটার আইডি কার্ড আমি তুলিনি এখনো। এই যে জিডির মেসেজ দেখেন, আপনি তো সাংবাদিক, বোঝেন তো। এটা থানার মেসেজ, গাছপাড়া থানার। ফোন করেন।
তো পরিচয় না দিলে তো করবোই আপনারা।
হ্যাঁ, যে একটা মোশন লইছা, তুই জানোস না বাবলা।
মোশনটা ভাই, আমি কোনো রং
হ্যাঁ, একটা মোশন লইছে।
আপনি তো এই যে সব
প্রত্যেকটা
এই আমি এনে ধরে লাইছি, কথা হেঁকেতে, তোমার সব ছুটি দেওয়া শুরু।
হ্যাঁ, প্রত্যেকটা দোকানে এগুলি করেছেন।
এগুলা করতেছি না, প্রত্যেকটা দোকান আপনার ওষুধ লাগবে, এক দোকান থেকে ওষুধ
কিসের সার্ভে?
কোনো ওষুধ না, হাই কেয়ার সার্ভেয়ার।
আমিনুল ভাই, এইখানে আইসা
হ্যাঁ।
কাগজ তো পাইছে,
কাগজ আছে। কি? এইগুলার সব ছিঁড়ে নিতেছে ঠিকানাটা। আর কইতেছে যে কোরাল ক্যালসিয়াম 400 আইইউ আর ভিটামিন D3 200 IU. এটা সবচেয়ে কম দামি কোনটা আছে? ভিটামিন 1, 6, 12, কম দামি কোনটা আছে?
এটা আনা চাইতেছে।
এডি হ্যাঁ কইতাছে যে ম্যানুফ্যাকচারিং করবো, এডি ম্যানুফ্যাকচারিং করবো।
পরে ভাই আবার কইছে কি, ভাই আমার কাছে কোনো কম দামি নাই, আপনি আশপাশ দেন। পরে হলো আপনার কাছে গেছে।
আগে আইছে ওই যে মাফা
এর আগে আবার ওইদিকে গেছে।
বড়।
আপনি, ও ভাই বললো যে পাশের দোকানে দেখেন পেতে পারেন।
এটি বড়।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, আপনি তো দেখলেন।
বড়।
এখানে তো কিছু
বড়, আমারটা আমি, আমার কাম আমি করতাছি, তুমি বড়।
আচ্ছা, আচ্ছা।
আরে ভাই, যা, থানাত দিয়ে দেন।
করেন, করেন, করেন। থানাতে দেন।
বড়।
আরো কিছু দেওয়ার থাকলে দেন। তারপরে
সেক্রেটারি ফোন দেন, থানাত দিয়ে দেখ বাইন্দা।
এডি। হ্যাঁ, প্রত্যেকটা আজকে মঙ্গলবার দিন প্রত্যেকটা দোকানে গিয়ে ডিস্টার্ব শুরু করছে।
সব দোকানদারের কাছে গিয়া।
আমার মাত্র গবেষণা শুরু করছে। এর এমনি তারেক মামা কইছে, আমি জিগান তো ভালো করে।
বাইরে জিগায় কয়, অনেক নিতাম না, আমি দেখতে আইছি, মার্কেটিং করবো এগুলি আমরা বানাইয়া।
হ্যাঁ, করে ইটের ভাটার চাকরি, হ্যাঁ, কি আর এই ওষুধের মার্কেটিং করবো?
এগুলিতে পোশাক এক হোটেল লোক।
হ্যাঁ, কোনো দোকান থেকে ইয়ে সিস্টেম
ওই যে লুসেকটিলের পোশাক এডি।
যখন কইছি কলা বাগানে, কইছি কলা কোন জায়গায়? তখন কথা কইতাম না। কলা বাগান কথা কইতাম।
শার্টও পরে আছি ভাই।
আরে, এনে নাম জিজ্ঞেস করছে, কয় যে, "আমার নাম অমর, আমি একজন মানুষ।"
আপনাকে তো বললাম।
এই আর কোনো পরিচয়
মাফার দাদা নাকি দিয়ে কথা, নাহলে একলা তো বুঝেন না। তা আমি কথা বললাম। তা আপনি চারটা কোম্পানি ম্যানুফ্যাকচার, আপনি কার্ড দেখান। আপনার
আমি তো ঠিক আছে, পরিচয়পত্র দেন না, পুলিশে
তখনই সে উঠে যাবে, তার পায়খানা তো।
এ ভাই, এসকেপে 8 বছর চাকরি করে আসছি, চাকরি ছেড়ে দিছি আজকে
জি।
শুনেন, শুনেন, এই ভন্ডামি, ভন্ডামি কোনতে পাইছে?
এটা কেরানীগঞ্জে নিয়ে 2 নম্বর করে বানাইবো আর কি।
আপনার গেটআপে তো করছে আপনার এটা।
ভদ্রলোক।
আরে তোর মামার আছে, আমার কি হয়েছে?
এখন আপনি, হ্যাঁ, শুনেন, আমার কথা শুনেন।
আমি তো আপনার সাথে অভদ্রভাবে একটা
না, অভদ্রভাবে না, ভদ্রভাবে মানে সতভাবেই করে।
আপনি পরিচয়পত্র দেন, আইডি কার্ড দেন, আর নাহলে
আইডি কার্ডটা হারাই গেছে।
এই কথা বলে চলতো না।
ওই যে ফটোকপিটা যেটা আছে, এটা বার করো। আইডি কার্ডটা আজকে যাইতে হইব।
মার্কেটিং করলে কি মার্কেটিং এর পোশাক থাকে আলাদা, এটা একজনের ভদ্রলোকের পোশাক থাকে আলাদা, আপনার পোশাকে তো
সার্ভের লোক থাকলে এটা ভাব বেশি থাকবে।
একটা গেটআপ দেখেন, একটা আমাদের গেটআপ দেখেন, যারা চাকরি করে তারা মার্কেটিং করবে, তারা একটা গেটআপ দেখেন, প্রত্যেকটি মানুষের গেটআপ দেখেন। আমি মার্কেটিং আছে, আমার গেটআপ দেখেন।
মার্কেটিং আপনার গেটআপ দেখো।
আর যেভাবে কথা বলতে একটা ঔষধ পার্সন এরকম বোঝা গেছে, ডাক্তার পার্সন বোঝা গেছে।
কাগজ টোকাই দিল। তার উদ্দেশ্যটা কি? এটা তো
না, যারা মার্কেটিং করে তাদের গেটআপ দেখেন আর আপনার গেটআপ দেখেন, যারা মার্কেটিং করতে আসবে।
তাহলে আসল উদ্দেশ্যটা কি কোন আপনি?
আপনারাই বলেন।
হ্যাঁ?
আমার আসল উদ্দেশ্যটা কি? আমার ব্যাগ চেক করতে চাইলেন, খারাপ কোনো কিছু পেলেন?
আর আসল উদ্দেশ্য আছে না, যে কোনো অবশ্যই উদ্দেশ্য তো আছে।
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ছেলে, আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে। আমি সারা এনিহোয়ার ইন বাংলাদেশ এবং passport wise anywhere in world without three countries, all over world.
আপনার পরিচয় ছাড়া আপনি আপনি এই দেশের ছাগল না মানুষ,
আমি বলি, আমার এটা সাংবিধানিক অধিকার।
আপনি কার্ড দেখান বাংলাদেশের।
হ্যাঁ।
আইডি কার্ড দেখান।
আইডি কার্ড তো দেখাবোই।
আপনার বাংলাদেশের নাগরিক, আইডি কার্ড দেখান।
তো আইডি কার্ড দেখাবো না?
দেখান, বার করেন। আপনি কি পরিচয় আছেন বা কি কাজ করবেন, কি করেন, এর পরিচয় দেন।
সেনাবাহিনী ফোন লাগাও, সেনাবাহিনী ফোন লাগাতে হবে।
ওই যাইতেছে সেনাবাহিনী আইতেছে, ওই যাইতেছে আর সেনাবাহিনী ওই যে।
দাঁড়াও।
সেনাবাহিনী ভ্যান
হ্যাঁ,
ভ্যান ডাকে।
সেনাবাহিনী কি?
সেনাবাহিনীর
গাড়ি যাও, ছেড়ে দিলাম আজকে, যাও। আরে মাফ করলাম, প্রথমবার মানুষ হিসাবে মাফ করলাম। আরে মানুষ হিসাবে মাফ।